যশোড়া কালীবাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির উদ্যোগে আজ আসন্ন শ্যামা পুজোর খুঁটি পুজোর সূচনা হলো। এবছর কালী পুজো ৫৭তম বছরে পদার্পণ করবে। আজ প্রাচীন নিয়ম রীতি মেনেই করা হলো খুঁটি পুজো। প্রতি বছরই পুজো কমিটির প্রতিমা এবং প্যান্ডেল থাকে নজরকাড়া। এবছর মণ্ডপ সজ্জা হবে বুর্জ খলিফার আদলে, প্রতিমাও হবে নজরকাড়া, এমনটাই জানিয়েছেন পুজো কমিটির সম্পাদক ফণীভূষণ মণ্ডল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মনোরঞ্জন মালিক, সুমনা মহাপাত্র, পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি পম্পা রাউত সাঁতরা।
আমাদের ৫৭তম বর্ষের খুঁটি পুজো, শ্যামা পুজোর খুঁটি পুজো, আর সেই সঙ্গে কৌশিকী অমাবস্যার জন্য আমাদের একটা যজ্ঞ হয়, সেটা এবারে হবে শ্যামা স্বস্তায়ন যজ্ঞ। সেটা আমাদের বিকেল ৫টা থেকে শুরু হবে। আর এখনের যে তিথি অনুযায়ী আমরা ১০টা ৩৪ থেকে ১১টা ৫৪-র মধ্যে আমাদের সমস্ত কাজগুলো সম্পূর্ণ করলাম। খুঁটি পুজো দেখলেন আপনারা সবাই। এরপরে মায়ের প্রসাদ আছে, প্রসাদ ভোগ হবে। আমাদের থিম আছে, প্যান্ডেলের থিমটা আছে বুর্জ খলিফার থিম, কিন্তু অত হাইট হবে না, কিন্তু সেই থিমে হবে। আর প্রতিমা হবে মুক্তোর প্রতিমা, মুক্তোর প্রতিমা। আর যেরকম লাইটিংয়ের যেগুলো থাকে, যেহেতু রাস্তা অনেকটাই চওড়া হয়ে গেছে, তবু আমরা দেখছি কিভাবে নতুন রূপে সাজাতে পারি, সেটা আমরা চেষ্টা করব।
দেবালয়, এই মন্দিরটি
সর্ববীজে সর্বশক্তি সমন্বিতে ভয়েভ্যো স্ত্রাহিনো দেবী দুর্গে।